বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার ওই পাশে দিন একটা ধর।
এই কপাল পোড়ায় আমার জন্ম হয়েছে তো, আমি এক কপাল পোড়া, বাপ নাই মা নাই কেউ নাই এই দুনিয়ায়। হ্যাঁ, এই কপাল পোড়া আবার কি করে জানেন, সে কানের মধ্যে ই ঢুকাইছে। হ্যাঁ, কি বলে এটা রে, কানের মধ্যে সে ডাল ঢুকাইছে, ডাল মানে মানে ডাইল যেটা বলে। দেখি তারা একটু ভিডিও দেখাই দেখাই, এদিকে আসো এদিকে আসো। এই কপাল পোড়া দুনিয়াতে তুমি আইলা বাবা। যখন আমার মা মরছে, ঠিক আছে, ওর বংশের কেউ ছিল না আমার পাশে। হ্যাঁ, নূরজাহানের ভাই, ওর 4টা 5টা ভাই। হ্যাঁ, আমার মা মরছে, আমার বাপ মরছে, কেউ আমার পাশে থাকে নাই, বুঝছেন? যখন আব্রাহিমের গলায় পয়সা পাচ্ছে তখন এরা কেউ আসে না এর ভাইরা। তারপর তো তার ভাইগুলোকে তার ভাইয়ে ভাইয়ে কেউ বলায়। হ্যাঁ, এই হচ্ছে আমার কপাল পোড়া জীবন। আপনারা তো আমার দুঃখ কোনো বালটাও বুঝেন না। হ্যাঁ, এই দুনিয়াতে যে আমি একলা, আমার বাপ নাই মা নাই, হ্যাঁ, পাশে কেউ নাই, একলা একলা থাকি। আপনারা যত বাজে কমেন্ট কমেন্ট দিয়ে বাল ফালাইবেন, কমেন্ট দিয়ে কমেন্ট করেন, সব করেন করেন, পারলে একটু দোয়া করেন যেন আল্লাহ যেন দুনিয়াতে বাঁচিয়ে রাখে। হ্যাঁ, এই জীবনে যা কষ্ট ওগুলো তার আপনারা জানবেন না। আর বললো কেউ কষ্ট দুনিয়াতে কেউ বুঝে না। হ্যাঁ, যার যার কষ্ট তার তার কাছে। হ্যাঁ, তো এই জন্য আপনাদের কমেন্ট নিয়ে মাথা কামাই না, কারণ আপনাদের কমেন্ট দিয়ে তার আমার জীবন চলবে না ভাই। জীবনে তো বাইচেও থাকা লাগবে। হ্যাঁ, একলা একলা জীবন বাইচে থাকা, যারা এতিম তাদেরকে জিজ্ঞাসা করেন যে কেমন লাগে। বাবা নয় রকম। আমার চাচাদের কল দিয়েছি, আমার চাচার দিকে আসুক, দূরে টুরে কোনো মধ্যে বাইর করতে পারি, নাহলে আবার বরিশাল নেওয়া লাগবে। বরিশাল এখান থেকে অনেক দূরের রাস্তা, হ্যাঁ, 5-6 ঘন্টা লাগবে এখান থেকে যাইতে খালি। এখন আবার কাদার কাদার রাস্তা, এখন তাও একটু কাছে আছে। ওর না আছে নানা, না আছে নানি, এটা খালি নামের। হ্যাঁ, আইসে বললাম একটু ধরে, মানে এসে বসে বসে বলে কি করছে, কি লেগে করছে, কি লেগে ধরলে, এই কয়, মানে কি লেগে করছে এই চিন্তা করে লাভ আছে? হ্যাঁ, তাদের কথা হচ্ছে এগুলা। তোমার কি ভয় লাগতেছে বাবা?
না, ভয় লাগতেছে না। আমার চার্জ আছে।
সাহস আছে? বল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ বাবা, এখানে
গাড়ি আসবে না আব্বা এখানে।
তাহলে খারাপ গাড়ি গাড়ি আসবে। কারাকাল যাই একটা গাড়ি নেবো বাবা। কিন্তু আসার সময় যাবো কি করে বাবা, যাবো কি করে? তা বাইর করে যাবো কি করে?
আগে বলো আল্লাহ যেন বাড়ি করতে পারি, বল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তোমার জন্য আমি কয়দিন মরে যাব, বুঝছো?
হুম হুম
হ্যাঁ, আল্লাহ হেফাজত করে।
বাবা বাবা, এই গাড়ির চাবি লইয়া কিন্তু আক্রমণ করে দিব।
সেই কোথ থেকে আসছি ভাই, কাঁচা রাস্তা।
এই কাঁচ রাস্তা।
সেটা কোনো বড় কথা না, বড় কথা হচ্ছে আল্লাহ যেন হেফাজত করে কোনো মতে। হ্যাঁ, রহমান রহিম। বাবু ব্যথা করে?
না,
বলো আলহামদুলিল্লাহ, বলো
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু একটু একটু ব্যথা করে।
একটু একটু ব্যথা করে?
হ্যাঁ,
আচ্ছা করবে না ইনশাল্লাহ। কি যে কান্নাকাটি শুরু করবে না আল্লাহ জানে।
না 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 না, ডাক্তার দ্বারা যাইয়ে দেখ আমি একটু কানবো না।
এখন বুঝিনি তো, এটা তো চাইপা ধরে কোনো মতে বের করা লাগবে
ডাক্তার দ্বারা যাইয়ে দেখ আমি একটু কানবো না।
ইনশাল্লাহ। কত দূর আইসা পাকা রাস্তা দেখেন। আল্লাহ তুমি দয়া করো মালিক। এখানে ওরকম ডাক্তার মানে স্পেশাল কিছু না আসলে, হ্যাঁ মানে একজন লোকের কাটাছেড়া সেলাই টেলাই ভালো করতে পারে আর কি। এখন যদি আল্লাহ মাফ করুক, যদি এরকম কিছু না হয় তাহলে কি করবো ভাই, নাহলে অনেক দূরে বরিশাল যাওয়া লাগবে। আর এখন যে আবহাওয়ার যে অবস্থা, কি করবো আল্লাহ তুমি দয়া করো মালিক। কানের ভিতর ঢুকে গেলে তো বুঝেনি আপনারা। একটা ডাল ভাই, অনেক বড় ডাল, একবার টাইট হয়ে আটকে আছে, অনেক চেষ্টা করছি।
মোবাইলটা দেখি।
লড় বুঝি?
আমি লড়ি না।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও করতে
সব বুঝো, সব বুঝো তুমি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
লই না, লই না দাদা, লই না।
না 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 না, ওই যাই পড়ছে, আই পড়ছে।
ধরিস না, ধরিস না, ধরিস না।
আই হাত দেয় না, হাত দেয় না, কাছে
হ্যাঁ হ্যাঁ,
তা তো ব্যথা তো দেয় না।
ব্যথা তোমার দেয় না, ডাল তো ভাইসে গেছে।
কাছে আইছেলে।
হাতে কি সমস্যা নাই।
ওটা পানি দেয়।
হ্যাঁ আঙ্গুল দেয় না, মানে মানে পানি দিছে, পানি পানি।
এবার ওই পাশে দিয়ে রাখতে ধর।
ইলন ইলন হলন হলন।
এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
আরে মে তুমি ভিজে গেছো তো কি? ওঠো ওঠো, এই তো ডাল কই, ডাল কই,
মাথা মাথা লাগাই দে।
ডাল কই,
খারাপ আর জাগাও না, ওই গেছে তুমি যা ভাই গিয়ে তোমার তা লাগবে না। যাই গে, যাই গে, যাই গে।
রাখবো না, রাখবো না, রাখবো না, রাখবো না, রাখবো না।
ডাল কই,
খারাপ খারাপ কোথায় দি
আচ্ছা চলো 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 চলো।
ডাল কই, ডাল কই,
মজা খাবি।
আলহামদুলিল্লাহ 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 বলো। টাইসন আসছে আমাদের সাথে, বাইরে হয়ে গেছে।
ডাল কই?
গাছ হইবে আইলে তোর কানের মধ্যে আর গাছ হইলে।
আমি কাটতে কাটতে ভাই
আলহামদুলিল্লাহ প্রায় এসে পড়ছি। আমাদের বাড়ি এখান থেকে দেখা যায় না যদিও। যাও, হাঁটা শিখতে হবে বাবা কাদার মধ্যে, কারণ এদিকে থাকলে কাদার মধ্যে হাঁটা লাগবে। এই রাস্তা কবে পাকা হবে এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নাই। আকাশটা খুব পরিষ্কার হয়েছে আলহামদুলিল্লাহ। বিশাল রাস্তা ভাই, কত দূর থেকে হেঁটে আসছি। মনে কষ্ট থাকলে তখন আর কোনো দূরত্ব সময় এগুলো ইয়ে থাকে, মানে সব থাকে না, কোনো ভয়ও থাকে না। তখন একটাই ভয় যেটা আপনার মনের মধ্যে আছে। আলহামদুলিল্লাহ বাড়ির সামনে আসছি। আমরা সেই কই গেছি জানেন ভাই, এদিক থেকে ধরেন এই যে ওদিক দেখতে পাচ্ছেন না, ওই দূরে, ওদিক থেকেও ধরেন এখান থেকে ওইখানে, ওইখান থেকে আরও অতখানি জায়গা যতখানি দেখাইলাম তার ও আরও ডাবল, মানে এখান থেকে ওইখানে যাইতে যত সময় লাগে তার চাইতে আরও মানে ওখানে তিনবার যাওয়ার সময় আর কি, ওই জায়গায় তিন চারবার যাইলে ধরেন যে সেখানে যাইতে পারবো। আলহামদুলিল্লাহ আল্লাহ বাড়ি বন্ধ আছে। ভাই রে ভাই, আমি কি অবস্থায় গেছি দেখেন, খালি পায়ে। আমার যে কত টেনশন হচ্ছে ভাই, যদি আবার বরিশাল যাওয়া লাগে তাহলে আমি কি করব, মাথার টেনশনে ভাই। বৃষ্টির দিন আপনারা তো বুঝেন না। হ্যাঁ, এটাকেও বৃষ্টি নামা ধরছিল, এখন তো রোদ উঠছে আলহামদুলিল্লাহ। মাম্মাকে বলো।
কেমন বের করছো মানে?
আমি
এরপর এরপর এমন বললি ব্যথা দেয়নি? কেমন করে ভাই করতো?